আয় রে মেলানো হ্যাঁ আই রে গোপালকে বসাবেন আপনি দোলাবেন অনেকের দেখা যায় ঠাকুরের সংখ্যা অনেক বেশি হ্যাঁ সেক্ষেত্রে এই সিংহাসনটা এটা আছে দু ফিট বাই আড়াই ফিট থেকে তিরিশ বছর আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি লাইফ আমার একজন সাবস্ক্রাইবার নিমাই বহুদিন ধরে তাদের দোকানে আসার জন্য আমাকে রিকোয়েস্ট করছিলেন যাদবপুরেই তাদের একটি সিংহাসন তৈরির ব্যবসা আছে আজকে আমাদের কন্টেন্ট একদম ডিফারেন্ট তার রিকোয়েস্ট রাখার জন্য আজকে আমি এখানে এসেছি তুমি কেমন আছো ভালো আছি আপনি ভালো আছেন হ্যাঁ ভালো আছি তোমাদের এই দোকানের নাম দা ক্যালকাটা ফার্নিচার তো এখানে তোমাদের কি ধরনের প্রোডাক্ট তৈরি হয় আমাদের এখানে ঠাকুরের মানে ভগবানের যে সমস্ত জিনিস ঠাকুরের পারপাসে সিংহাসন থেকে শুরু করে সোফা থেকে শুরু করে সব মডিউলারে যে সমস্ত ডিজাইন হয় এখন সেই সব লেটেস্ট মডেল আমাদের এখানে পাবে আচ্ছা তো তোমাদের দোকানটা মোটামুটি কত বছরের 1996 বাপরে বহু বছর হয়ে গেল বহু বছর প্রায় 29 বছর চলছে তো দোকানটা তাহলে তুমি পরিচালনা করো হ্যাঁ আমি করি তুমি বিভিন্ন রকম আমার যে কাকু আছে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে আমাকেই সব দেখভাল করতে হয় সম্পূর্ণ কাকু সময়টা পরিচয় করে নি কাকু দোকানের মালিক হ্যাঁ মালিক আচ্ছা নমস্কার নমস্কার তো বহু বছর হলো এই ব্যবসাটার সঙ্গে আপনি আছেন হ্যাঁ কি কি ধরনের মেটেরিয়ালস আপনার কাছে পাওয়া যায় কি কি ধরনের জিনিস পাওয়া যায় যদি একটুখানি দর্শকদের খুব বোঝান তাহলে আমার যারা দেখছে আজকে ভিডিওটা তাদের হয়তো বুঝতে সুবিধা হবে আমার এইখানে আপনারা সব ধরনের মডিউলার সিংহাসন পাবেন আমরা এই সিংহাসনগুলি এখানে ম্যানুফ্যাকচারিং করি এবং এখানেই বিক্রি করি আচ্ছা আমাদের বহুদিন দিন ধরে এইভাবেই চলছে এই দেখুন এখানে বিভিন্ন ধরনের সিংহাসন রয়েছে এই একটা সিংহাসন দেখুন এটা হচ্ছে আঠেরো ইঞ্চি বাই আড়াই ফিট হাইট এর ভেতরে জিনিস রাখার জায়গা এইখানে জিনিস রাখবেন এইখানে খাবার দেবেন এইখানে ঠাকুর রাখবেন প্রয়োজনে এখানেও ঠাকুর রাখতে পারবেন খাবার দাবার কাজ শেষ হয়ে গেলে আপনি বন্ধ করে দিন কমপ্লিট এবার আপনি যদি মনে করেন যে আমার ছোটো দরকার আপনার ঘরে কম ঠাকুর কিংবা ছোট সিংহাসন দরকার জায়গা কম আপনি এই ধরনের ছোট সিংহাসন নিতে পারবেন আচ্ছা এটা মেঝেতেও বসাতে পারবেন দেয়ালেও লাগাতে পারবেন মানে করতে পারবে আবার আমি মেঝেতেও হ্যাঁ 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 এটা মেঝেতেও রাখবেন দেয়ালেও রাখবেন এখানে ঠাকুর রাখবেন প্রয়োজনে এখানেও ঠাকুর রাখতে পারবেন এবার যদি মনে করেন যে আপনি ছোটর মধ্যে একটু বক্স দেওয়া চাই তাহলে আপনি চলে আসুন এই একটা সিংহাসন দেখুন এটা হচ্ছে এক ফিট বাই দু ফিট এর ভেতরে জিনিস রাখবেন এখানে জিনিস রাখুন এখানে খাবার দেবেন এখানে ঠাকুর রাখবেন প্রয়োজনে এখানেও ঠাকুর রাখতে পারবেন এটা আছে বারো বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি একটা দোলনা দেখুন এখানে গোপালকে বসাবেন আপনি দোলাবেন এইটার মাপ আছে দশ ইঞ্চি এইটার হাইট আছে এই বারো ইঞ্চির কাছাকাছি এবার এই একটা দেখুন এখানে ঠাকুর রাখবেন এখানে ঠাকুর রাখবেন এখানেও প্রয়োজনে ঠাকুর রাখবেন এটা মেঝেতে বসাতে পারবেন দেয়ালেও বসাতে পারবেন এইটা গোল্ডেন কালারের উপরে রয়েছে এটা সিলভারও আছে এইবার আপনি যদি মনে করেন যে আমি ঠাকুর সরাসরি আসনের মধ্যে রাখবো না আপনি এই ধরনের একটা টেবিল নিয়ে নিন এই টেবিলটাকে আপনি ভেতরে বসান ভেতরে বসিয়ে আপনি এখানে ঠাকুরকে রাখুন এখানে ঠাকুরকে রেখে এখানে পুজো দিন এটাও পারেন আবার যদি আমি আপনি মনে করেন যে না আমি এত বড় টেবিল রাখবো না আমার একজন ঠাকুর বসবে তাহলে আপনি এই ধরনের টেবিল দিয়ে দিন ছোট টেবিল ছোট টেবিল আচ্ছা এবার আপনি যদি মনে করেন যে আপনার এই প্রসাদ দেওয়ার জায়গাটা খোলা যাচ্ছে না কোনো কারণে স্পেস প্রবলেম কোনো কিছু যদি থাকে সেক্ষেত্রে আপনি প্রসাদ দেওয়ার ব্যাপারটা এখানে রেখে ইউজ করুন আচ্ছা ছোট একটা টেবিল নিয়ে তারপরে ইউজ করুন তার উপরে প্রসাদ দিলেন এবার আপনি যদি মনে করেন না এখানে আমি ঠাকুরকে রাখবো তাহলে এখানে রেখে আপনি ঠাকুরকে রাখুন এখানে প্রসাদ দিন সব রকম অপশনই রয়েছে সব রকম অপশন রয়েছে তো এর মধ্যে আর কিছু ইউনিক ডিজাইন যেগুলো আপনার কাছে শুধুমাত্র আছে সেরকম কয়েকটা ডিজাইন আমাদের দেখাবেন এবার আপনি যদি মনে করেন যে এর পাশে বসাবেন হ্যাঁ অন্যান্য সিংহাসন তাহলে আপনি চলে আসুন প্রথম হচ্ছে দোলনা আচ্ছা আপনার বাড়িতে যদি গোপাল থাকে আপনার দোলনার প্রয়োজন আছে আপনি দোলনা এখানে বসিয়ে দিন আচ্ছা এর ভেতরেই বসিয়ে দোলনা দিতে বা এবার আপনি যদি মনে করেন যে ওর পাশে ওর পাশে ছোটখাটো সিংহাসন রেখে অনেকে নারায়ণ শিলা রাখে ছোট্ট করে সুন্দর করে সেই জন্য আপনি এই ধরনের সিংহাসন রাখুন ছোট আবার যদি মনে হয় আপনার যে এটা ছোট হবে তাহলে আপনি চলে আসুন এখানে এবার আপনার গোপালকে স্বয়ং দেবেন তার জন্য যদি কিছু প্রয়োজন হয় সেটাও রয়েছে আমাদের এই যে গোপালকে স্বয়ং দিন এটায় এই হচ্ছে খাট আচ্ছা এই মন্দিরের ভেতরে ঠাকুরকে শয়ন দিতে পারবে শয়ন দিতে পারবেন মানে একদম সব রকম অপশনই আপনারা রেখেছেন সব রকম ব্যবস্থা আমাদের এখানে রয়েছে ঠাকুরের জন্য ওকে আর আমি দেখতে পাচ্ছি এটা বড় দোল না এটা খুব সুন্দর লাগছে এটা একটুখানি বলে দিন কি রকম ভাবে করা এটা এই ডিজাইনটা এই ডিজাইনটা এটা হচ্ছে বড় গোপাল রাখার জন্য ওকে চেন দিয়ে ঝোলানো না দুই সাইডে হ্যাঁ এই দুই সাইডে চেন দিয়ে ঝোলানো আছে বড় গোপাল রাখার জন্য এই দোলনাটা এবার আপনার বাড়িতে দেখা যায় অনেক সময় একটা গোপাল নেই তিনজন গোপাল আছে হ্যাঁ আপনি তিনজনকে পরপর বসান বসান ঠিক এখানে এখানে গোপালকে গোপালকে গোপালের আপনি রাখুন আচ্ছা দোলা দিন আসতে নিজের থেকেই দিন এর সঙ্গে আরো কিছু কিছু সিংহাসন পাশে যেমন দেখতে পাচ্ছি একটা মডেল এইখানে দেখতে পাচ্ছি একটা নিচে সেলফ দেওয়া রয়েছে আবার এখানে একটা সুন্দর সিংহাসন বানানো রয়েছে এটার বিষয়ে একটুখানি বলুন এই যে সিংহাসনটা দেখছেন এই সিংহাসনটা একই কনসেপ্টে আছে এইখানে দেখুন জিনিস রাখার জায়গা খাবার দিন ধূপকাঠি মোমবাতি যা আছে এখানে দিন কিংবা এখানে খাবার দিন এখানে ধূপকাঠি মোমবাতি দিন ঠাকুর এখানে রাখুন উপরেও ঠাকুর রাখতে পারেন বাহ সুন্দর করে পার্ট পার্ট করে করে দেওয়া হয়েছে প্রত্যেকের প্রবলেম সেই কথা মাথায় রেখে এইভাবে করা হয়েছে আমি একটা খুব সুন্দর মডেল দেখতে পাচ্ছি এখানে এটার ব্যাপারে একটুখানি আমি দেখবো এটা কেমন ডিজাইনে এ বানানো হয়েছে এটা দেখুন এটা পুরোটাই সিংহাসন এইখানে স্টোর করার এক জায়গা আচ্ছা ঠাকুর মানে যত ঠাকুরের কেবিনেট এটা সমস্ত কিছু ভেতরে রাখুন আচ্ছা বাসনপত্র জামা কাপড় সমস্ত কিছু এখানে রাখুন সমস্ত কিছু ঠাকুরের এখানে রাখুন এইখানে আপনি ঠাকুরকে খেতে দিন আচ্ছা খেতে দিলে প্লেটে রাখো এইখানে ঠাকুর রাখুন আপনার যত ঠাকুর আছে আপনি ভালোভাবে রাখুন প্রয়োজনে যদি আপনি সেলফ চান সেলফও আমরা মাঝখানে লাগিয়ে দেব আচ্ছা যেহেতু ম্যানুফ্যাকচারিং সেই কারণে আপনার সব রকমই দিতে পারেন হ্যাঁ হ্যাঁ এইবার ব্যাপার হচ্ছে আপনি যদি মনে করেন উপরে ঠাকুর রাখবেন তাহলে এইটাকে আমরা অ্যাডজাস্ট করে ঠাকুর রাখার জায়গা বার করে দেব বাহ মানে চাইলে কাস্টমাইজ করতে পারেন হ্যাঁ হ্যাঁ তো এই মুহূর্তে এই ধরনের সিংহাসনগুলো বহু লোকের খুব পছন্দ মডিউলার সিংহাসন এবং দেখতে একদম নতুন ডিজাইনের তিনি অনেক সময় নিয়ে গিয়ে অনেকে সমস্যায় ভোগে যে বোটগুলো ফুলে যায় খারাপ হয়ে যায় কিছুদিন পরে এই জলের খাবারের পাত্র জলের পাত্র রাখতে গিয়ে ঠাকুরের সেখানে বোর্ডগুলো নষ্ট হয়ে যাচ্ছে খালার উঠে যাচ্ছে তো আপনাদের এই এর মধ্যে সেরকম কোনো বিষয় নেই তো অ্যাকচুয়াল আমরা যে মেটিরিয়ালটায় কাজ করি এটা হচ্ছে এমডিএফ এক্সটেরিয়র গ্রেড আচ্ছা দেখুন আমি বোর্ডটা দেখিয়ে দিচ্ছি এই ল্যামিনেশনটা রয়েছে এইটা হচ্ছে মাদার বোর্ড আচ্ছা এই বোর্ডে জল লাগলে কিছু হয় না আচ্ছা আমরা এই বোর্ডের উপরে কাজ করি আর আরেকটা বোর্ড দেখাচ্ছি আপনাদের এই একটা বোর্ড দেখুন এইটাকে বলা হয় ডাব্লিউ পিসি আচ্ছা এই ডাব্লিউ পিসিটা আপনার জলেও ভিজবে না আগুনেও পুড়বে না জলেও ফুলবে না আবার আগুনেও পুড়বে না ও পুড়বে আচ্ছা এই বোর্ডগুলি দিয়ে যেহেতু আমরা কাজ করি হ্যাঁ তাই আমরা বলছি যে এগুলি নষ্ট হওয়ার ব্যাপারটা নেই বললেই চলে আচ্ছা অন্যান্য দোকানে আপনারা যে জিনিসগুলি পাচ্ছেন সেগুলি হচ্ছে এই বোর্ডের এইটা ঘাস বোর্ড যেগুলো বলে হ্যাঁ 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 এইটা ঘাস বোর্ড জাতীয় জিনিস সেম দেখতে দেখুন এর সাথে এর কোনো ডিফারেন্স কালারে কোনো পার্থক্য বাইরে থেকে তো বোঝাই যাচ্ছে না কোনো রকম কোনো পার্থক্য নেই আপনারা এই জিনিস ব্যবহার করলে পরে এ নষ্ট হবেই আচ্ছা যে কারণে আমরা এই বোর্ডগুলি এ কাজ করছে অনেক সময় অনেকে বলে যে পেস্টিং উঠে যায় লাগানোর পরে দুই এক বছর পরে পেস্টিং উঠে গেল পেস্টিং পেস্টিং এতে পেস্টিং খোলার কোনো ব্যাপার নেই আচ্ছা মোটামুটি কত বছরের ওয়ারেন্টি থাকে এই পেস্টিং এর আপনাদের পেস্টিং এর আফার হচ্ছে 20 বছর 20 বছরের মধ্যে এই পেস্টিং ছাড়ার কোনো ব্যাপার নেই তার মানে আর এই যে বোর্ডটা আরেকটা দেখলেন এগুলো পুরো পেস্টিংই নয় এটা না এটার মধ্যে তো কোনো পেস্টিং এখনো পর্যন্ত নেই এমন কোনো পেস্টিং নেই আপনি যে সিগনেশনটা দেখছেন হ্যাঁ এই যে রাউটার কাটিংটা করা আছে এইটার মধ্যে কোনো পেস্টিং কিছু নেই আচ্ছা মানে এই বোর্ডটাকে এই বোর্ডটাকে কাটিং করে কাটিং করে এটা করা হয়েছে ওকে অনেকের দেখা যায় ঠাকুরের সংখ্যা অনেক বেশি হ্যাঁ সেই ক্ষেত্রে এই সিংহাসনটা এটা আছে 2 ফিট বাই 2 ফিট আচ্ছা 2 ফিট বাই 2 ফিট 2 ফিট ওকে এইখানে আপনি এখানে ঠাকুর রাখুন যত ইচ্ছা ঠাকুর রাখুন এখানে ঠাকুর রাখুন এখানে ঠাকুর রাখুন প্রয়োজনের টেবিল পেতেও এই ধরনের টেবিল পেতেও আপনি এখানে ঠাকুরের সংখ্যা আরো বাড়াতে পারেন বাহ মানে একই ছোট সিংহাসনে সব রকম ঠাকুর রাখার স্পেস আছে এই মডিউলার সিংহাসনে স্পেস সব সময় বেশি পাওয়া যায় তার ব্যবস্থা রাখা হয় কারণ এখন প্রত্যেকের স্পেস প্রবলেম ওকে এবার অনেকের একটা প্রশ্ন হতে পারে এই জিনিসগুলো কত বছর টিকবে বা ভালো থাকবে এই সিংহাসন একবার কিনলাম আমার সিংহাসনটা কত বছর চলবে কুড়ি থেকে তিরিশ বছর ব্যবহার করুন একটা মানুষের লাইফ কেটে যাবে লাইফ কেটে আর নিয়ে যেতে হয় এইভাবে অন্য কোনো সিস্টেম আছে খুলে আমি পার্ট করে বাইরে ট্রান্সপোর্টে নিয়ে যেতে পারি যদি অনেক দূরে আপনি নিয়ে যেতে চান সেক্ষেত্রে আপনাকে আমরা পার্টগুলি খুলে বান্ডিল করে দিয়ে দেব আপনি যত দূরে দূরে ইচ্ছা নিয়ে যান আপনি সেখানে গিয়ে ফিটিংস করে নিতে পারেন আচ্ছা ফিটিংস করা খুব ইজি খুব ইজি ওকে আমরা একটা ফিটিংস করে দেখাচ্ছি আপনার আচ্ছা তাহলে আমরা একটা ফিটিংস ও দেখে নেবো কিভাবে আপনারা করছেন হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর আমি সিংহাসন গুলো দেখলাম যারা নিতে চাই তারা পাবে কিভাবে যেখান থেকে আসুন না কেন যাদবপুর স্টেশনের রিজার্ভেশন টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে এইট বি থেকে ঢুকে একদম স্টেশনে চলে আসবে স্টেশনের কাছে এসে রিজার্ভেশন কাউন্টারের ঠিক উল্টো দিকে রিজার্ভেশন কাউন্টার ঠিক উল্টো দিকে দা ক্যালকাটা ফার্নিচার এটাই হচ্ছে আপনার দোকান হ্যাঁ তো একদম স্টেশন নেয়ারে স্টেডিয়াতে লোকেশনে কেউ আসলে এসে নিতে পারবে এক চান্স কিন্তু যারা অনেক দূর থেকে দেখছে আমাদের ভিডিও তো লোকাল এরিয়াতে হয় না প্যান ইন্ডিয়া হয় বাইরে থেকে যদি কেউ নিতে চায় তার কি অপশান আছে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন আচ্ছা আমরা ডেলিভারি করে দেবো আচ্ছা অনলাইন অপশানও আছে আপনার অনলাইন অপশান রয়েছে কুরিয়ারে পাঠিয়ে দেবেন বাই কুরিয়ারে পাঠিয়ে দেবো ওকে শুধু কি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই নাকি যে কোনো ইন্ডিয়ার যে কোনো জায়গায় যেতে পারে আমরা এই মুহূর্তে শুধু ওয়েস্ট বেঙ্গলেই সাপ্লাই করছি ওয়েস্ট বেঙ্গলের বাইরে আমাদের এখনও ব্যবস্থা হয়নি কারোর যদি বাইরে থেকে নেওয়ার ইচ্ছা থাকে তারা কি পেতে পারে হ্যাঁ তারা পেতে পারে অর্ডার দিলে হয়তো একটু সময় লাগে আচ্ছা কিন্তু আপনারা ব্যবস্থা করে ব্যবস্থা করবেন আচ্ছা আপনাদের কোয়ালিটি নিয়ে তো জানলাম এবার আমরা আর কিছু মডেল আপনাদের কাছে দেখতে চাই আপনি এই একটা মডেলে আসুন এইটা দেখুন মেঝেতেও রাখতে পারবেন দেয়ালেও রাখতে পারবেন কালার কম্বিনেশন খুব সুন্দর দেখে মনে হচ্ছে যে ভেতরে লাইট লাগানো হ্যাঁ এত সুন্দর করে সাজিয়ে এগুলো ভেতরকার এগুলো লাগিয়েছে মার্বেল কালার দিয়ে করা বক্সটা আচ্ছা অনেকের বাড়িতে এরকম আছে যে বড় একটা সিংহাসন রাখে পাশে ছোট ছোট বেশ কিছু সিংহাসন রাখে অন্য গুলো রাখার জন্য সেরকম সেরকম কিছু দেখাতে পারে পর পারেন সেই সিংহাসন যেমন এটা একটা বড় হলো এর পাশে যদি কিছু ছোট সিংহাসন আমরা রাখতে চাই সেরকম মডেল কি কিছু আছে আচ্ছা সিংহাসন গুলো যেগুলো দেখলাম ডিজাইন গুলো খুব ভালো লাগলো কিন্তু অনেকেরই এই প্রশ্নটা থাকবে কোনগুলোর কেমন দাম আপনার কাছে যদি দামটা একটু আমরা জানতে পারি তাহলে আমাদের খুব ভালো লাগবে আমাদের সবচেয়ে লো প্রাইস হচ্ছে ঠাকুরের জন্যই ঠাকুরের সেল এটা আপনি দেয়ালে বসিয়ে এর উপরে আপনি ঠাকুর রাখতে পারবেন এর দাম দুশো আশি টাকা আচ্ছা এর চারটে সাইজ হয় পরপর দাম ওকে যেমন আরো একটা সাইজ আমাদের একটুখানি দেখান এই একটা তাহলে বুঝতে পারবো এইটা বড় সাইজের মাছ একটা সাইজ আছে সেটা আমি দেখাতে পারলাম না হ্যাঁ এইটার দাম 480 আচ্ছা এটা বড় সাইজ এটা 18 ইঞ্চি ওকে সবচেয়ে বড় আবার আচ্ছা আর আরো একটা জিনিস অনেকে জানতে চাইবে একটু বড় সিংহাসন যেগুলো সেগুলোর কেমন কি প্রাইস আছে একটু যদি আমাদের একটু আইডিয়া দেন এই যে সিংহাসনটা রয়েছে হ্যাঁ এইটার দাম পড়ে 4200 টাকা আচ্ছা এই সিংহাসনটা হচ্ছে 2 ফিট চওড়া হ্যাঁ 2.5 ফিট হাই ওকে যারা টাকা দাম আর একটা দোলনা রয়েছে এগুলোর কিরকম দাম হয় এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজের দোলনা বড় সাইজের দোলনা হ্যাঁ এইটার দাম পরে সাড়ে ছ টাকা সাড়ে ছ টাকা ওকে আর এই ধরনের যে ডিজাইনের যে কাটিংয়ের যে বোর্ডগুলো আছে এগুলোর কেমন প্রাইস থাকে এইটার দাম পরে সাড়ে হাজার টাকা এটা সাড়ে সাত হাজার ওকে তার মানে একদম দুশো আশি টাকা থেকে শুরু করে ছহাজার সাত হাজার এরকম প্রাইসের সব আপনাদের কাছে আছে এরকম সব রকম মডেলের আছে আমাদের খুব রিজনেবল প্রাইস নিশ্চিন্তে কিনতে পারবেন জিনিস ভালো হবে কোয়ালিটি কোয়ান্টি এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে হ্যাঁ একবার কিনলে সারা জীবন চলবে লং টাইম ইউজ করুন ওকে কোনো চিন্তা নেই তো আজকে একদম ডিফারেন্ট একটি কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরলাম বহু লোকের হয়তো ভালো লাগবে আবার অনেকে হয়তো বলতে পারেন যে সাবজেক্টের বাইরে বেরিয়ে গেলাম কিন্তু আমাকে রিকোয়েস্ট করার কারণেই আমার সাবস্ক্রাইবার বলেছে বলে আজকে এতদূর এলাম তো তোমাদের এখান থেকে যারা নিতে চায় তো এই মডেল গুলো কি আছে নাকি আরো কিছু মডেল তোমাদের আছে বিভিন্ন রকমের মডেল তৈরি করা হয় এই মুহূর্তে এখানে যেগুলো রাখা পসিবল হয়েছে সেটা আমরা স্টোর করে রেখেছি আমাদের বড় গোডাউন আছে সেখান থেকে মাল ম্যানুফ্যাকচার হয়ে আসবে আমাদের আচ্ছা তো সেই মডেল গুলো আমরা কিভাবে জানতে পারব সেটা আমাদের একটি পেজ আছে ফেসবুক পেজ সেখানে দা কলকাতা ফার্নিচার বলে সার্চ করলে এবং আমরা আপনার ভিডিওর মাধ্যমে আমরা সেই পেজটাকে আমি বলে দেবো সেখানে যারা ফলো করবে তারা বিভিন্ন রকমের ছবি পাবে এবং সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে সেই ছবিটা দিয়ে এবং অর্ডার করতে পারে বা বুক করতে পারে স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দেওয়া আছে সেই নাম্বারে আপনারা চাইলে ফোন করতে পারেন যাদের মনে হচ্ছে বাড়িতে এইরকম সুন্দর সুন্দর ডিজাইনের সিংহাসন আপনারা রাখবেন তারা চাইলে রাখতে পারেন তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন বাই